যে উপজেলা সভাপতি আছে সাজু ভাই, ওনার ভাতিজা আমার প্রিয় মানুষ জুয়েল মামা এখানে উপস্থিত আছেন। উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক লোমান শিকদার এখানে উপস্থিত আছেন। আমাদের মনির মামা এখানে উপস্থিত আছেন। আমাদের যুব দলের কাকড়াজান ইউনিয়নের সভাপতি সাইফুল ইসলাম সহ সামনে উপবিষ্ট আছেন আমাদের মেম্বার সাহেব আছেন, উনি আসেন নাই কেন আমাদের স্টেজে দেখতেছি আমি, হনুফা আফা সহ এখানে শিল্পবৃন্দ ও বাদ্যযন্ত্রবৃন্দ ও সামনে উপবিষ্ট আছেন আমার মুরব্বিয়ান ও কচি কাচারা ও আমার সমবয়সী ভাইরা, পাশে বসে আছেন মা ও বোনেরা। আপনারা আমার আন্তরিক সালাম নেবেন, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত দুঃখের সহিত বলতেছি, কিছুক্ষণ আগে উদ্বোধক বলে গেলেন, আমি ওই ধরনের কিছু বলতে চাই না। এইখানে আপনারা এই কুটুম পাগলা ওনার যে আসলে আগে ওরস হইতো, এখানে আমি জেনেছিলাম বা কিছু মুসলিয়ান আপনাদের বিপক্ষে অনেক কথা বলেছে যে আপনারা এখানে নাকি মদ খান, জুয়া খেলেন, অনেক খারাপ খারাপ কাজ করেন, এই জন্য প্রশাসনের দিক দিয়ে এটা বন্ধ করতে চেয়েছিল। কিন্তু উপজেলার আমার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, যিনি উপজেলাকে আমাকে আগলে রেখেছেন, আমাদের প্রিয় মানুষ সখীপুরের কৃতি সন্তান শাহজাহান সাজু ভাই, উনি এই টিএনউ সাহেবের সাথে এবং ওসি সাহেবের সাথে যোগাযোগ করে যে আমাদের এলাকা, আমার ইউনিয়ন, এই ইউনিয়নে যদি কোনো খারাপ কাজ করে তাহলে আমি দেখব। উনি দায়িত্ব নিয়ে এটা পুনরুজ্জীবিত করেছেন বলা চলে। এবং আমাদের বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে আশা রাখবো এই কুটুম পাগলার মেলা চলবে। তবে হ্যাঁ, এ মেলা মানে কি? মেলা মানে উরস শরীফ, নট মেলা। উরস শরীফ মানে কি? কিছু গান বাজনা করা, কিছু আল্লাহর আরাধনা করা, কিছু প্রার্থনা করা, এই সমস্ত কাম। কিন্তু এইখানে যদি জুয়াবাজি হয়, মদ খায়, মাগিবাজি করে, এগুলা চলবে না। আমরা বিএনপি যখন ক্ষমতায় আসবো আশা করি, আমরা এই যে 15 বছর যেভাবে আমাকে শোষণ করেছে আওয়ামী লীগ, যেভাবে আমাদের শোষণ করেছে পুলিশ, কিন্তু আমাদের এই বিএনপির আমলে কিন্তু এটা থাকবে না। আজকে দেখেন এখানে কোনো পুলিশ আছে? নাই। কোনো সভা সমিতি করতে গেলে আগে মেনু দিতে হতো যে এই মুন্সি সাহেব কি বলবে, ওয়াজ যে করবে আমাদের আওয়ামী লীগের বিপক্ষে কি ওয়াজ করবে কিনা।
তাহলে তাকে মেনে দিতে হতো আপনি কি ওয়াজ করবেন। আর যদি একটু উল্টা সিধা বলতো তাহলে গাড়টা ধরে বাই করে দিত। আপনারা তাই দেখছেন না ভাইরা? কিন্তু আমাদের এখনো যদি আমরা বিএনপি আমাদের ক্ষমতায় না আসে, কিন্তু এই বিএনপির এই উপজেলাটা আমরা কিন্তু সাজুবের মাধ্যমে আগলে রেখেছি। আজ দেখেন আমার অনেক দেরি হয়ে গেছে, দুঃখিত, আমি অনেক দূরে গেছিলাম একটা সালিশে, সেই বাসাইল, আমার অনেক দেরি হয়েছে, বেদবি মাফ করবেন। কিন্তু আজকে আমরা যদিও বিএনপি ক্ষমতায় না আসছি, কিন্তু বিএনপির মাধ্যমেই কিন্তু এটা পরিচালনা হচ্ছে। টিএনু সাহেব আমাদেরকে আগলে রেখেছে, ওসি সাহেব আমাদের আগলে রেখেছে যে আপনারা আদর্শভাবে আমাদের পরিচালনা করুন, আমরা ওইভাবে পরিচালিত হব। আজকে আমাদের দেখেন সহকর্মী ভাইয়েরা, বিএনপির যে নেতাকর্মী, কৃষক দল, শ্রমিক দল, সব দলের লোক এখানে উপস্থিত আছে স্বল্প, কিন্তু অনেক আগে আরো ছিল, হয়তো ওনারা চলে গেছে বিভিন্ন কারণে। তাই আপনারা দুর্বল হবেন না। আমরা যদি ক্ষমতায় আসতে পারি, আমি বলে গেলাম এ মেলা চলবে, চলবে, চলবে। তবে এখানে আমরা অন্যায় কোনো কাজ করব না। আপনারা তো স্বীকারোক্তি দেন, অন্যায় কাজ করবেন কি? অন্যায় কাজ যদি না করেন, পরবর্তী প্রত্যেক বছরই এই ওরস চলবে। সৎভাবে আপনারা এই ওরস চালাবেন, এটাই আশা। আজকে দেখেন আওয়ামী লীগ আমাদের যেভাবে শোষণ করেছে 17টি বছর, আমরা সখীপুর পাক হয়েছে, আমরা ঘাটাইল যেয়ে খাইছি, যারে জঙ্গলে বসে থাকতে হয়েছে। কিন্তু আমরা তো আসলে অন্যায় করি নাই ভাই, আমরা তো অন্যায়ের কোনো লোক না। আমাদের এখন দেখেন বিএনপি যখন ক্ষমতায় আসবে, আমরা দেখেন আওয়ামী লীগের চেয়ে শত শত গুণে ভালো কাজ করবো ইনশাল্লাহ। আপনাদের কাছে দোয়া চাই, আমরা যেন এই উপজেলাকে, পুরা বাংলাদেশ বললাম না, পুরা বাংলাদেশ তো আমরা শাসন করতে পারবো না, পুরা বাংলাদেশ তো আমরা শাসন করতে পারবো না, আমরা এই উপজেলাকে সুন্দরভাবে আগলে রাখবো আমার নেতার মাধ্যমে। আমার প্রিয় নেতা, আপনারা চিনেন, সবাই জানেন, উনি ভালো ইমেজের লোক, ওনাকে আপনারা সবাই চিনেন, টিভি চ্যানেলে উনি বক্তব্য রাখেন। উনার এত স্পষ্টভাষী, উনার কথা মধ্যে কোনো ক্রিমিনালি নাই, উনি একবারে স্পষ্টভাষী, সত্যবাসী, আদর্শবান লোক। আপনারা চিনেন অ্যাডভোকেট আহমদ আজম খান, উনি আমাদের এই বাসাইল সখীপুরের নমুনি, আমাদের প্রিয় মানুষ, আমাদের অভিভাবক। আপনাদের কাছে একটা অনুরোধ রাখছি, যুগে যুগে আপনারা অনেক এমপি মন্ত্রী বানিয়েছেন, দেখেছি, তারা আপনাদের কথা দিয়েছে, কাজ করে নাই। দেখেন এই হাসিনা সরকার এই সংসদ তড়িঘড়ি করে দেখেন বানিয়ে দিল, তড়িঘড়ি করে বানিয়ে দিলে উনি সব সংসদ সব সদস্য রেখে উনি পলাতক। দেখেন, সুতরাং ওনার কথার কোনো কাজ ঠিক ছিল না। উনি বলেছেন আমি শেখের বেটি। আরে বেটি, শেখের বেটি তো বেটি, শেখের বেটি হলে তুমি ফলাইতা না।
তাহলে তুমি পলাইলে কেন? তুমি আদর্শ কাজ করো নাই দেখে পলাইছ। কাজেই আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই প্রিয় মানুষটাকে, আমার এই অভিভাবককে, আমার এই অ্যাডভোকেট আহমদ আজম খানকে ধানের শীষে আপনারা একটি করে ভোট দিবেন, ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমরা আপনাদের পাশে থাকবো, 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 কথা দিলাম। এই আহমদ আজম খান খুবই দক্ষ মানুষ। টিভি চ্যানেল দেখেন কত সুন্দর সুন্দর কথা বলে মানুষের মন জোগাড় করে রাখছে। টিভি চ্যানেলে যে বক্তব্য দেয়, টিভি চ্যানেলের মন্ত্রী যে শাহজাহান খান ছিল না, একজনকে আঙ্গুল দিছিল চোখে, আঙ্গুল দিয়ে গালাই দেবো, আপনি বেশি কথা বলবেন না। কিন্তু আজম খানের ভাষাগুলা খুব ভালো, টিভি চ্যানেলে কত সুন্দর সুন্দর কথা বলে। উনি যদি এইখানে আমাদের এমপি হিসাবে আসতে পারেন, তাহলে আমাদের এই সখীপুর বাসাইলকে আগলে রাখতে পারবে। এবং সাজু ভাই একটা দক্ষ লোক, ওই দক্ষ লোকের মাধ্যমে উনি যদি এই আমাদের কাকড়াজানকে পরিচালনা করে, তাহলে আমাদের ওনাদের মাধ্যমে আমরা কাকড়াজানকেও আগলে রাখবো। আমরা আরেকটা কথা আমি না বলি নয়, যদিও অতিরিক্ত সময় নিতে চাচ্ছি না, বেদবি মাফ করবেন, কিন্তু না বললেই নয়। আজকে যদি সাজু ভাই থাকতেন আমাদের, তাহলে আরো হয়তো অনেক রাজনৈতিক কথা বলতেন, ওগুলা বলবো না, সময় অনেক হয়ে গেছে, 11টা বাজে। আজকে যদি দেখেন দুঃখের বিষয়, এই 5 বছর যদি হাসিনা থাকতো, তাহলে আপনারা রোহিঙ্গা নাম শুনছেন, রোহিঙ্গা, আমাদের রোহিঙ্গা হতে হতো, রোহিঙ্গা এই দেশে থেকে ইন্ডিয়া চলে যেতে হতো, ইন্ডিয়ার লোক আমাদের বাংলাদেশ শাসন করতো, আমরা হইতাম রোহিঙ্গা। কাজেই ভাই আল্লাহর কাছে প্রার্থনা করেন, আমরা রোহিঙ্গা হই নাই, আমরা বাঙালি দেশের মানুষ, বাংলাদেশে আছি, আমরা যেন চিরদিনই এই দেশ বসবাস করতে পারি শান্তিতে সুখে। আমাদের এই দেশ হইল কবি হুজুর মুসল্লিদের দেশ, আমাদের ইসলামিক 90% মানুষ ইসলামিক। সুতরাং এই কাজ করে যেন আমরা বেঁচে থাকতে পারি, আদর্শ পথ যেন আমরা অবলম্বন করি, এই দোয়া রেখে, এই প্রার্থনা রেখে আমাদের বিএনপির প্রতি আপনাদের কাছে দোয়া চাই, যেন আমরা আগামীতে সংসদে আসে আপনাদের সুন্দরভাবে সেবা করতে পারি। আমাদের বিএনপির জন্য দোয়া করবেন, আমাদের এই কাকড়াজান ইউনিয়নের প্রতিটা নেতাকর্মীর জন্য আপনারা দোয়া করবেন। সর্বশেষে আমি আপনাদের কাছে যদিও অনেক কথা বলে ফেললাম, ভুল ভ্রান্তি মাপ চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার নেতা, প্রয়াত নেতা আপনারা জানেন জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমার নেতা আজম খান জিন্দাবাদ, আমার নেতা সাজুভাই জিন্দাবাদ।